গুড মর্নিং বন্ধুরা, শনিবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে 10:10, ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকে সকালবেলায় উঠে দেখছি মুষলধারে বৃষ্টি হচ্ছে, তাই জন্য আর আজকে সাঁতারে যাইনি। দরকারও ছিল সাঁতারে যাওয়ার, ওখানে একটা জিনিস নেয়ার ছিল, কিন্তু এত বৃষ্টি, এই সবে বৃষ্টিটা থেমেছে 10:10-এ, তো সেই জন্য আজকে আর যাওয়া হয়নি, এখন বাড়িতেই রয়েছি। তবে আজকে আপনাদের জন্য একটা নতুন খবর রয়েছে, যেটা আমি আপনাদেরকে দেওয়ার জন্য উৎসুক। কয়েকদিন থেকে খুব বিজি চলছিলাম, আপনাদেরকে বলেওছি সেই ব্যাপারটা। তো সেই ব্যাপারটা কি, সেটা আজকে আমি আপনাদের সামনে রিভিল করব। তো চলুন দেখা যাক কি জিনিস আছে। তো আপনারা ব্লগের মাধ্যমে দেখতেই পেয়েছেন, বেশ কিছুদিন ধরে আমরা খুব বিজি চলছিলাম। যেরকম আমি বিজি চলছিলাম সেরকম মমতাও বিজি চলছিল। কখনো আমাকে সফটওয়্যার তৈরি করতে হচ্ছে, কখনো কোনো লোকের সঙ্গে গিয়ে কথা বলতে হচ্ছে, তো বিভিন্ন রকম কাজ বাজ ছিল। কি এমন হচ্ছিল যে কারণে হঠাৎ আমি এত বিজি হয়ে পড়েছিলাম, আর তার দরকারই বা কী ছিল? তো যাই হোক, এই ব্যাপারগুলো আজকে আপনাদের সামনে রিভিল করতে চলেছি। ব্যাপারটা কি, চলুন ব্যাক ক্যামেরায় আপনাদেরকে দেখাচ্ছি, তারপরে আমি আপনাদেরকে বলছি ডিটেলসে। এই দেখুন, এগুলো সব কিন্তু শাড়ি। হ্যাঁ, একটা নতুন বিজনেসের অবতারণা করতে চলেছি, যে বিজনেসের নাম রেখেছি Modox Hub। এই বিজনেসে এখন বর্তমানে শুধু শাড়িই পাওয়া যাবে। এখানে বিভিন্ন রকমের শাড়ি রয়েছে, পুরো এই জায়গাটা পুরো ভরা শাড়িতে। আর বাকি এখানে প্রিন্টার ফিন্টার এইসব হাবিজাবি জিনিসপত্র রয়েছে। এইটাকে আগের দিন কিনে এনেছি, দেখেছিলেন তো। এই সমস্ত জিনিস নিয়ে, শাড়ি নিয়ে শুরু হচ্ছে বিজনেস। ও সে বলে ভাববেন না যে এই কটাই শাড়ি দিয়ে শুরু করছি। নিচে গ্যারেজেতে রয়েছে এক বস্তা শাড়ি। এখানে এগুলো আনা হয়েছিল, একসঙ্গে আনা হয়নি, কখনো এই কটা আনা হয়েছে, কখনো তারপরেরটুকু আনা হয়েছে। এই করতে করতে যেগুলো আনা হয়েছে সেগুলো সব এখানে রয়েছে। সব প্রোডাক্টের ফটোগ্রাফি করতে হচ্ছে, ভিডিওগ্রাফি করতে হচ্ছে, তো ওই কারণে সমস্ত প্রোডাক্টের মধ্যে থেকে একটা একটা করে কালার আর একটা একটা করে ক্যাটাগরি, ঠিক আছে। যেরকম তাঁত কোনোটা আপনার রয়েছে এখানে, বেগমপুরি কোনোটা রয়েছে, সিল্ক কোনোটা রয়েছে, মলমল। তো এই সমস্ত একটা একটা করে সব কিছু নেওয়া হয়েছে ফটোগ্রাফির জন্য। আর যেগুলো আনা হয়েছে সেগুলো এখানেই রয়েছে। আর বাকি যেগুলো এখনও গ্যারেজে পড়ে রয়েছে ওটা দেখাবার মতো না, আমার গ্যারেজটা তো স্টোর রুম, ওখানেই রয়েছে। তাও আমি আপনাদেরকে একবার দেখাবার চেষ্টা করব। জানি না ওখানে লাইটও অত নেই, ঠিক আছে, আর সেইভাবে সব কিছু দেখানো যায় না। তো যাই হোক, এই হচ্ছে আমার সিক্রেটটা, যেটার জন্য এতদিন ধরে এত বিজি ছিলাম। এগুলোর নিয়ে অনেক খাটাখাটনি করছিলাম, এগুলোর সব অ্যারেঞ্জ করতে হয়েছে, বিভিন্ন লোকের সঙ্গে টাই আপ করতে হয়েছে। একটা বিজনেস তৈরি করতে গেলে তো হুট করে হয়ে যায় না, ট্রেড লাইসেন্স করার থেকে আরম্ভ করে বিভিন্ন রকম কাজ থাকে। তো সেই সবগুলো কমপ্লিট করেছি এতদিনে।
তাহলে এতদিন পরে আপনাদের কাছে ক্লিয়ার হলো কি কারণে আমি এতদিন এত বিজি ছিলাম আর কি করছিলাম। তো এই যে শাড়িগুলো যেগুলো আপনাদেরকে দেখালাম, এইগুলো আপনাদের যদি নেয়ার ইচ্ছা হয় বা কালেকশান দেখার ইচ্ছা হয়, তাহলে আপনারা কিভাবে পাবেন সেটা অ্যাকচুয়ালি দেখুন, আমার এটা ফিজিক্যাল শপ নয়, সেই কারণে আমি কিন্তু কোথাও সাজিয়ে সেইভাবে শোরুম খুলে বসিনি, কারণ আমি অনলাইন সেল করব। তাই আমার বাড়ির থেকে জাস্ট ডিসপ্যাচ হবে মালটা, আমার বাড়িতে এসে যদি কেউ চলে আসে পাড়ার লোক, তাহলে এই ঘরেতে নিয়ে এসেই এই শাড়িগুলো দেখাবো। এছাড়া আমার এখন ফিজিক্যাল শপ করার কোনো ইচ্ছা নেই, কারণ আমাকে অফিসও করতে হচ্ছে, তার সঙ্গে এই বিজনেসটাকেও দেখবো পাশাপাশি, এবং পরবর্তী সময়ে যখন অফিস ছেড়ে দেবো তখন হয়তো ফিজিক্যাল শপ করলেও করতে পারি, সেটা নিয়ে এখন ওইভাবে চিন্তা করছি না। এখন এই করতে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে এত কিছু সামলে। তো কাজের কথা যেটা সেটা বলি, আপনাদের যদি কালেকশান দেখতে হয় তাহলে এই Modox Hub-এর একটা বিজনেস অ্যাকাউন্ট রয়েছে, যেটার আমি নাম্বারটা বলে দিচ্ছি, নিচে এখানে ফুটে উঠবে। ওটা হচ্ছে 6290220778। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। হোয়াটসঅ্যাপে গেলে পরে ওপরে আপনি একটা ক্যাটাগরির আইকন পাবেন, অথবা আপনি ওখানে হাই লিখুন, আমি আপনাকে ক্যাটাগরি পাঠিয়ে দেবো, ঠিক আছে? তো ক্যাটাগরি পাওয়ার পরে ওখানে আপনারা দেখতে পাবেন আমাদের কি কালেকশান আছে। এবার দেখুন, শাড়ির দোকান বা শাড়ি অনলাইনে বেচার লোকের অভাব নেই, তাহলে আমি সেই মার্কেটের মধ্যে কি এমন আলাদা জিনিস দেব যে কারণে লোক আমার কাছে ছুটে আসবে। আমার কাছে যেটা আপনারা পাবেন সেটা হচ্ছে গ্যারেন্টেড জিনিস, যে প্রোডাক্টটা থাকবে সেই প্রোডাক্টটাই গ্যারেন্টেড থাকবে। চিপ কোয়ালিটির মাল আমি রাখবো না, কারণ চিপ বেচার জন্য অনেকে রয়েছে। আমি কোয়ালিটি প্রোডাক্ট দেবো এবং মার্কেটে সবথেকে সস্তায় আমার কাছেই আপনি পাবেন। যে প্রোডাক্টটা যেরকম রয়েছে সেই প্রোডাক্টটার ওই কোয়ালিটির কেউ আমার থেকে কমে দিতে পারবে না, কারণ সেই অনুযায়ী আমাদের সব কিছু টাই আপ করা হয়েছে। ওকে, তো এই কথাগুলো যদি আপনাকে বিলিভ করতে হয় তাহলে একবার পরখ করে দেখতে হবে। যে জিনিসটা দেখাবো সেই জিনিসটা একদম সম্পূর্ণ গ্যারেন্টেড কোয়ালিটিফুল জিনিস এবং মার্কেটে সবথেকে সস্তায় দেবে কে? একমাত্র Modox Hub, ঠিক আছে? এই সম্পর্কে আমার একটা নতুন চ্যানেল আসছে, ইউটিউব চ্যানেল, ফেসবুকে পেজ হয়েছে, ইনস্টাগ্রামে পেজ হয়েছে, সেখানে আপনারা সবাই জুড়ে যাবেন। জুড়ে গেলে পরে ওই চ্যানেলেতে আমি প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলিং করব। এই চ্যানেলে জাস্ট আপনাদেরকে জানাচ্ছি, এবং এটা যেহেতু আমার ডেলি লাইফের এখন একটা অংশ হয়ে গেল, তাই জন্য ডেলি লাইফের মধ্যে এগুলো থাকবে। আমি দেখাবো কি আজকে কি কাস্টমার আসলো, কোন প্রোডাক্টটা নিল, কি হলো না হলো, এগুলো থাকবে। কিন্তু প্রোডাক্ট নিয়ে বেশি ডিটেলিং আমি এই চ্যানেলে করবো না, কারণ এটা হচ্ছে সুদীপ্তর পার্সোনাল ডায়েরি, এটা আমার একটা ডায়েরির মতো। এখানে আমি বিজনেস করবো না, বিজনেসের চ্যানেল আমার ওইটা হবে। ওটার নাম হচ্ছে youtube.com, দিয়ে আপনি Modox Hub লিখবেন, ওটা চলে আসবে। হ্যাঁ, তো এইভাবে এই বিজনেসটাকে আমি শুরু করছি। পাশে থাকবেন, আপনাদের সাপোর্টে আমার এই চ্যানেলটা আজকে এই জায়গায় পৌঁছেছে, আপনাদের সাপোর্টে আমার এই বিজনেসটাকেও আপনারা একটা জায়গায় পৌঁছে দেবেন, আমি জানি। আপনাদের ভালোবাসা সর্বদাই আমার সঙ্গে রয়েছে। আর আপনাদের ভালোবাসাকে সততা দিয়ে আমি অবশ্যই রাখার চেষ্টা করব, কারণ আমার কাছে আপনারা দু কথা পাবেন না, মিথ্যে কথা পাবেন না, আমি যেটা বলবো সেটাই হবে। যদি আপনারা কোনো প্রোডাক্ট নেন এবং তার মধ্যে যদি কোনো ডিফেক্ট বেরায় অথবা আপনার পছন্দ না হয়, তো ওটা নো কোশ্চেন আস্ক রিটার্ন হবে, কিন্তু রিফান্ড হবে না। রিটার্ন হয়ে আপনি অন্য যে কোনো মাল নিয়ে নিন। এই যে কথাটা আমি বলে দিলাম, এই কথাটা আজকে প্রথম দিন বললাম, শেষ দিনেও একই থাকবে, ঠিক আছে?
11:30 বাজতে যায়, আমি এখন যাচ্ছি বড় বাবার পুজো দিতে। আজকে শনিবার, বড় বাবার পুজো দিতে যাব। আজকে একটু তাড়াতাড়ি যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এটা ওটা করতে করতে সময় আর কুলালো না। যেতে যেতে দেখুন 11:30 বেজেই গেল। ফিরে এসে আবার আমাকে এক জায়গায় যেতে হবে, তার জন্য ভেবেছিলাম তাড়াতাড়ি আজকে পুজো দিয়ে আসবো, কিন্তু সেটা আর হলো না। কি করা যাবে, চলুন এখনই যাই পুজো দিতে। 11:40 বাজে, পুজো দিয়ে এসেছি। আজকে মন্দিরে কি ভিড় ছিল বাবা, আজকে তো বিপত্তারিণী পুজো। মন্দিরে গিয়ে দেখছি সব লোক একদম পুরো ছেঁকে ধরে রয়েছে। আমি তার মধ্যে থেকে কোনোভাবে পুজো দিয়ে চলে আসলাম।
12:30 বাজতে যায়, এখন একটু বেরাবো, চাঁদনির দিকে যাব। ওই কিবোর্ডটা যে নষ্ট করে দিয়েছিল ছোটো বাবি, সেইটাকে নিয়ে এখন দেখি যদি সারিয়ে আনতে পারি চাঁদনির থেকে গিয়ে, সেটাই একটা চেষ্টা করব। চলুন বেরিয়ে পড়া যাক। এই ব্যাগটা কিনেছিলাম অনেকদিন আগে, এই আজকে ফার্স্ট এটা কি ইউজ করছি। অনির্বাণ যদি এই ব্লগটা দেখে তাহলে ভাববে যে হ্যাঁ, এতদিনে ওর কিনে আনাটা সার্থক। ও কিনে এনেছিল কিন্তু এখন অব্দি ব্যবহার করা হয়নি, আজকে করছি। ওটা খারাপ করেছিলে, ওটাকে সারাতে যাচ্ছি, আমাকে টাটা দিয়ে দাও। আচ্ছা, তুমি দুষ্টুমি করো না কিন্তু, হ্যাঁ?
ও লাঠি নিয়ে কি করছে? সব সুইচ জ্বালছে, টিভিতে বাড়ি মারছে।
তাই করছো? ও খুলে দাও তো।
আর এই
লাঠি দিয়ে টাটা করছো?
টাটা কর।
টাটা। 5:30 বেজে গেছিলো আমার চাঁদনির থেকে ফিরতে ফিরতে, কিন্তু কিবোর্ডটা 100% ঠিক হলো না। ওর তলার যে সিলিকনের প্যাডটা হারিয়ে গেছিলো ওটা লাগানো গেছে, কিন্তু কিটা আর কোনোভাবেই লাগছে না। এক সাইডটা লক হচ্ছে, এক সাইডটা উঠে রয়েছে। সো কিটা এখন এমন হয়ে গেছে যে কেউ ঠেলা মারলেই খুলে পড়ে যাবে কিবোর্ড থেকে কিটা। তো 100% ঠিক হলো না, এটাই একটা দুঃখ। আর কি করা যাবে, যা আছে ওই নিয়ে এখন কাজ চালাই, পরে দেখছি ওটাই কি করা যায়। চল বাবা, 7টা বাজে, একটু রথের মেলার থেকে ঘুরে আসি। যাবি রথের মেলা?
চ চ।
চল তাহলে।
কি খাবি? ধোকা।
ধোকা খাবি রথের মেলায় গিয়ে? তাহলে প্যান্ট খাবি? আচ্ছা তাই খাওয়াবো তোকে, প্যান্ট খাওয়াবো। ফুল প্যান্ট না হাফ প্যান্ট? চিন্তায় পড়ে গেছে। আচ্ছা এই ফোনেতে ঝাঁপায় না, ফোন পড়ে যাবে হাত থেকে, ভেঙে যাবে। হ্যাঁ না,
প্যান্টটা একটু তুলবি নাকি?
ঠাম্মিকে ঠাম্মিকে টাটা করে দাও।
টাটা ভাই। আমার জন্য কি আনবি? মুরগি? আচ্ছা, তা মুরগি ধরে আনবি, কক কক করবি।
চলো আমার হাত ধরো, আমার হাত ধরো, চলো। বাবা সামনে কি? সামনে কি? সামনে কি? মেলা। দাঁড়া বাবা দাঁড়া, গাড়ি আসছে তো। গাড়ি আসছে তো। দেখেছিস বাবা এটা কি বলতো? রথ। এইটা রথ, এই দেখ, এইটা রথ রে, এইটা রথ। ওইটা নাগরদোল্লা। চলো নাগরদোল্লা দেখাবো তোমাকে, চলো দেখাই। চলো প্রসাদ নিই আমরা, আসো। নাও হাত পাতো, প্রসাদ নাও দাদুর থেকে। একদম ছোট্ট একটা।
তুমি একটা লেবু নাও,
হ্যাঁ লেবুটা তুমি তুলে নাও হাতে করে।
ধরে ধরিয়ে দিন, ধরিয়ে দিন।
হ্যাঁ এই তো পেয়েছে বাবা। দেখো বাবা, এটাকে নাগরদোল্লা বলে। এটা বড় নাগরদোল্লা, এটা ছোট। কি এটা? পাঁপড় বিক্রি হচ্ছে, তুমি পাঁপড় খাবেন নাকি? খাবেন না? বলছে না, ও নিজেই না বলে দিচ্ছে। দেখো না কত কিছু বিক্রি হচ্ছে। এই দেখো বাচ্চারা সব এতে উঠে লাফাচ্ছে, তাই লাফাচ্ছে সবাই। লেগে যাবে বাবা, তুমি আরেকটু বড় হও তখন করবে। একটা বাজে বাড়ি ফিরে এসেছি। মেলাটা একদম বাজে ছিল, মেলাতে কিছুই ছিল না। বাবা মেলায় কি দেখেছো? হ্যাঁ বাঘ দেখেছো? কোথায় পেলে বাঘ মেলাতে? ওইটা খালি জ্ঞান, মেলায় নাকি ও বাঘ দেখেছে। এই মেলাটা 2 বছর হলো বাড়ির কাছেই একদম বসছে। এই মেলাটা শুরুতেই শেষ হয়ে যাচ্ছে। আগের বারে গিয়েও বোকা হয়েছিলাম, এবারে ভাবলাম যে আরেকবার দেখি, তো এবারেও বোকা হয়েছি। তো কালকে একটা ভালো মেলায় যাব, মধ্যমগ্রামের চৌমাথা পার করে ওদিকে একটা মেলা হয়, ওইখানটায় যাব, ওখানে নিশ্চয়ই অনেক ভালো হবে, তো কালকে ওটায় যাব। তো যাই হোক বন্ধুরা, এই ব্লগটাকে এত অবধি রাখলাম। দেখা হচ্ছে কালকে মেলার মজা নিয়ে ঠিক সন্ধ্যে 6টার সময়। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।